দর্শক, কৃষক ভাইরা বীজ বপন করে, হয়তো খোলামেলা ভাবে বপন করে বা আদর্শ বীজতলা তৈরি করে বপন করে। কতটুকু জমিতে কতটুকু বীজ বপন করবে এটা অনেকেই জানে না, যার কারণে এই শুরুতেই কিন্তু ফলনের বারোটা বাজিয়ে ফেলে। আজকের পর্বে তুলে ধরবো আপনি কতটুকু জমিতে কতটুকু বীজ বপন করবেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, মতলব দক্ষিণ চাঁদপুর। চলুন দর্শক, আমরা জেনে নেই এই মতলব দক্ষিণ উপজেলার আমার এই মতলব পৌরসভা ব্লকের বাইশপুর গ্রামের আদর্শ কৃষক জনাব মোহাম্মদ নাসির উদ্দিন মিয়াজি ভাই, আমরা তার কাছ থেকে জানবো যে আদর্শ বীজতলা বা নর্মাল কোনো বীজতলায় কত গ্রাম বীজ বপন করতে হয়। নাসির উদ্দিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা নাসির উদ্দিন ভাই, এই যে আপনারা বীজ বপন করবেন, আপনারা কত শতাংশ জমিতে কতটুকু বীজ বপন করেন?
দুই শতাংশ জায়গা দশ কেজি।
দশ কেজি বীজ ফালান।
জি।
দর্শক, আমরা নাসির উদ্দিন ভাইয়ের কাছ থেকে জেনে নিলাম এই যে দুই শতাংশ জায়গায় দশ কেজি বীজ ফালানো হয়। একবার চিন্তা করেন, ধান তো হওয়ার বারোটা বাজিয়ে ফেলছেন আপনি প্রথমেই। আজকের পর্বে তুলে ধরবো বিস্তারিত। দর্শক, আপনি আপনার ধানের বাম্পার ফলনের জন্য সুস্থ সবল চারার প্রয়োজন আছে। আপনি যদি ঘন করে বীজ ফালান তাহলে চারা লেকলেকে হবে। আমরা যে বলি প্রতি গোছায় আউশ মৌসুমে বিশ থেকে পঁচিশ দিনের একটি চারা, আমন মৌসুমে পঁচিশ থেকে তিরিশ দিনের একটি চারা এবং বোরো মৌসুমে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের একটি চারা রোপণ করার জন্য আপনি যদি দুই শতাংশ জায়গায় দশ কেজি বীজ ফালান, আপনি কি এই একটা চারা দিয়া জমি লাগাইতে পারবেন? আপনার তো তখন চার পাঁচটা একসাথে দেওয়া লাগবে।
হ্যাঁ, চার পাঁচটা একসাথে দেওয়া।
কেন দেওয়া লাগবে? কারণ চারাটা লিখলিকা।
হ্যাঁ হ্যাঁ লিখে।
এই কারণেই কিন্তু আপনার একদিকে চারা বেশি লাগে, চারা দুর্বল হয়। আপনার চারা যদি দুর্বল হয়, আপনি পরবর্তীতে যত সার দেন ফলন তো ভালো হবে না।
না।
চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আপনার কত শতাংশ জমিতে কত কেজি বীজ ফেলবেন। দর্শক, প্রতি শতক বীজতলায় আপনারা হাইব্রিড বীজ এক কেজি বপন করবেন এবং উচ্চ ফলনশীল জাতের বীজ দুই কেজি বপন করবেন। প্রতি বর্গমিটারে হাইব্রিড জাতের বীজ তিরিশ গ্রাম বপন করবেন এবং প্রতি বর্গমিটারে উচ্চ ফলনশীল জাতের বীজ ষাট গ্রাম বপন করবেন। এভাবে যদি আপনারা বীজ বপন করেন তাহলে আপনাদের প্রত্যেকটা চারা হবে সুস্থ সবল এবং আপনারা বিশ থেকে পঁচিশ দিনেই প্রতি গোছায় একটি চারা দিয়ে আপনারা জমি রোপণ করে ফেলতে পারবেন এবং এই চারা দিয়েই আপনি বাম্পার ফলন পাবেন। ধন্যবাদ। মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page এবং কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে। আইডি এবং পেজটি ফলো দিয়ে রাখবেন এবং কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম সর্বাধুনিক কৃষি প্রযুক্তিমূলক ভিডিওগুলো দেখে আপনারা পরামর্শ নেবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের কৃষিতেই বিস্ময়। আল্লাহ হাফেজ।